কিরণমালা, কিরণমালা।
মহারাজ দেখুন, উড়নঝুড়িতে আগুন লেগেছে। উড়নঝুড়ি নিচে নিচে পড়ে যাচ্ছে।
তোমরা সবাই প্রস্তুত থাকো, উড়ন ঝুড়ি মাটিতে নামার সাথে সাথে আমরা রাক্ষসীদের আক্রমণ করব।
আগুন পাখি, আমাদের নিচের দিকে নামতে হবে, ওতে আগুন ধরিয়ে দাও।
চল নকুল, নিচের দিকে।
মরে যাই, মরে যাই। হেলা কটিমা, এ কি হলো লা? আমরা কি হাড় গোড় ভেঙে নিচে পড়বো নাকি লা? থামা থামা, কিছু একটা করলা। মরে যাই, মরে যাই, এ তো জলাশয়ের দিকে যাচ্ছে না কটিমা, আমরা কি জলে ডুবে মরে যাব নাকি লা?
লাফ মারো, লাফ মারো, জলে পড়ার আগে লাফ মারো, চলো সবাই।
কটিমা, আগে পেরান বাঁচা, পরে স্ফটিকের কথা ভাববিলা।
চলো সবাই।
আমার স্ফটিক, আমার স্ফটিক, আমার স্ফটিক ছাড়া আমি লড়বো কি করে?
কটিমা, লড়ার কথা পরে ভাববিলা। যে দেখ কিরণমালা, কুমার, আগুন পাখি, পশুরাজ, ওই নেউল আর এই রাজ্যের রাজা তার সৈন্য সামন্ত নিয়ে দাঁড়িয়ে রয়েছে লা। চল আমরা পালাই।
কোথায় গেল রাক্ষসীরা?
মায়া করে অদৃশ্য হয়ে গেছে।
আমাদের হাতে বেশি সময় নেই, আমাদের আগে অমৃতনগরীতে ফিরতে হবে। কিন্তু তার আগে আমায় দুটো প্রতিজ্ঞা রক্ষা করতে হবে। কায়াকালের কেল্লায় যে নারীরা বন্দী ছিল তাদেরকে মুক্ত করতে হবে, আর ওই শিশুদেরকেও মুক্ত করতে হবে। আর রাজা ইন্দ্রভানু, আপনাকে আপনার রাজ্য ফিরিয়ে দিতে হবে।
যতক্ষণ না তুমি অমৃতনগরীতে পৌঁছচ্ছ কিরণমালা, আমি অমৃতনগরীর আকাশে পাহারা দেব, যাতে কটকটিরা প্রবেশ করতে না পারে।
আমিও এবার আসি কিরণমালা। চলুন পশুরাজ।
কিন্তু কেল্লায় প্রবেশ করবো কিভাবে? কেল্লার দরজা যে রাক্ষসীটা মায়া করে বন্ধ করে দিয়েছে।
না মহারাজ, কেল্লার দরজা খোলার উপায় আমার জানা আছে।
কি উপায়? কি উপায়?
সব দোষ ওই আগুন পাখিটার। ওই সময় যদি না আসতো তাহলে কিরণমালা আমাদের ধরতে পারতো না, আমাদের উড়ন ঝুড়িতে আগুন লাগাতে পারতো না কিছুতেই। উড়ন ঝুড়ি জলের তলায় চলে গেল, আর সাথে সাথে ওই স্ফটিকও। আর তুমি ওই মনীষী ছাদের দেখে তোমার এত ভয় পাওয়ার কি হয়েছিল মা? কেন তুমি আমাকে পালাতে বললে? তোমার জন্য কিরণমালাকে ছেড়ে আমাকে পালিয়ে আসতে হলো।
মরে যাই মরে যাই। হেলা কটি, আমি তো তোকে পালাতে বলেছিলাম তোকে বাঁচার জন্য লা। ওইখানে থাকলে কিরণমালা তোকে আস্ত রাখতো।
স্ফটিক, স্ফটিক, ওই স্ফটিক জলের তলায় চলে গেছে। স্ফটিক ছাড়া আমি যে লড়তে পারবো না মা।
হেলা কটিমা, সত্যি তো কি হবে বল দেখি।
শোনো, স্ফটিকের সন্ধান আমি পরে করব। সবার আগে আমাকে জানতে হবে কিরণমালা কোথায়।
আমিও জানতে চাই কিরণমালা কোথায়।
শয়তান আয় না, দেখা দেখা আমাকে কিরণমালা কোথায়।
জয় কিরণমালার জয়, জয় কিরণমালার জয়।
না, আজ এই কেল্লা, এই রাজ্য, এই রাজ্যের মহারাজ ইন্দ্রভানু, তার নামে জয়ধ্বনি হবে। আজ শুভ শক্তির জয় হয়েছে।
মায়া স্ফটিক জলের তলায় চলে গেছে, আর কায়াকালের কেল্লা সেটাও কিরণমালা দখল করে নিয়েছে। না না, যে করেই হোক স্ফটিক আমার চাই, নাহলে আমি কিরণমালাকে পরাজিত করতে পারবো না।
জয় মহারাজ ইন্দ্রভানু জয়, জয় মহারাজ ইন্দ্রভানু জয়।
দেখি দেখি, অপদার্থ কোথাকার! শোনো, আমি চাই এক্ষুনি যেভাবেই হোক ওই স্ফটিক তুমি উদ্ধার করে নিয়ে আসবে, বুঝেছ? বলেছি, আমি বলেছি তোমাকে যেতেই হবে।
আমি কিভাবে এই অবস্থায় কিভাবে যাবো? অন্য কাউকে
বেটকে, তুমি কি চাও আমি তোমার আরো খারাপ অবস্থা করে দিই? তাহলে যাও, যাও নিয়ে এসো। কিরণমালা, তুই কায়াকালের কেল্লা ওই রাজার কাছে ফেরত দিয়েছিস। দেখ এবার তোর প্রাণের অমৃত নগরী আমি কিভাবে ধ্বংস করি। অমৃত লুট করব আমি। কিরণমালা সাবধান, রাক্ষসী রানী কটকটি আসছে প্রতিশোধ নিতে।
ও মহারাজ ইন্দ্রভানু, আমার মতন সিংহাসনে বসো।
মহারাজ ইন্দ্রভানু, এবার এদের মুক্তি দিন।
কিরণমালা, আমি চাই এদের মুক্তি তোমার হাতেই হোক। তুমি এদের সবাইকে এদের পরিবারের সাথে মিলিয়ে দাও। প্রহরী, এদের পরিবারের সবাইকে এখানে নিয়ে এসো।
আমি তোমার জন্য গর্বিত কিরণমালা। তবে আমার চিন্তা হচ্ছে, কটকটিরা অমৃতনগরী পৌঁছে যায়নি তো?
কটকটি তার উড়নঝুড়ি বিকল অবস্থায় মহারাজ ইন্দ্রভানুর রাজ্যে ফেলে যাবে না। আর তাছাড়া আমি আগুন পাখিকে আকাশপথে রেখে এসেছি, তিনি নজর রাখছেন। কটকটিরা কোনোভাবে যেতে পারবে না।
কিরণমালা, আমি তোমাদের কাছে ঋণী কিরণমালা। আমি কথা দিচ্ছি, তোমার যখন যেদিন প্রয়োজন হবে আমাকে ডেকো, আমি তোমাদের পাশে এসে দাঁড়াবো।
নিশ্চয়ই, কিন্তু মহারাজ ইন্দ্রভানু, এবার আমাদের বিদায় নিতে হবে। কি হলো কুমার?
চলো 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 পাল্টাই।